আমরা আলোচনা করছিলাম পৃথিবীর বিভিন্ন ধরনের ভূমিরূপ নিয়ে। আগের ক্লাসে আমরা পৃথিবীতে ভূমিরূপের এত বৈচিত্র্যের কারণ জানতে গিয়ে অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়া এই দুটো ভূগাঠনিক প্রক্রিয়া সম্পর্কে জেনেছি। আজকে ক্লাসে আমরা আলোচনা করব পৃথিবীতে কত ধরনের ভূমিরূপ দেখা যায়, অর্থাৎ ভূমিরূপের শ্রেণীবিভাগ সম্পর্কে। প্রথমেই তোমাদের জানতে হবে ভূমিরূপকে উৎপত্তি অনুসারে প্রধান তিনটি ভাগে কিন্তু ভাগ করা যায়। প্রথমটা হলো পর্বত, দ্বিতীয়টা হলো মালভূমি আর শেষটা হলো সমভূমি। তো এই সব ধরনের ভূমিরূপ সম্পর্কে আমরা আলাদা আলাদা ক্লাসে ডিটেলসে আলোচনা করব। আজ চলো শুরু করা যাক ভূমিরূপের প্রথম ভাগ পর্বত দিয়ে। প্রথমেই জানবো পর্বত কাকে বলে। তবে তার আগে একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে যখন কোনো ভূমিরূপের সংজ্ঞা লিখবে সবার প্রথমে আসবে যে এলিমেন্ট সেটা হলো উচ্চতা। আর কোনো একটা স্থান কতটা উঁচু বা কতটা নিচু সেটা আমরা সমুদ্রতলের সাপেক্ষে কিন্তু পরিমাপ করি। যেমন ধরো তুমি যদি কোথাও বেড়াতে গিয়ে দেখো সেই জায়গার উচ্চতা কোথাও লেখা রয়েছে, তখন খেয়াল করে দেখবে যে উচ্চতার ওই নির্দিষ্ট সংখ্যাটির পাশে এমএসএল কথাটা লেখা থাকে। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো না এই এমএসএল কি, তাই না? এই এমএসএল এর ফুল ফর্ম হলো মিন সি লেভেল, মানে সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতার সাপেক্ষে সেই জায়গাটা কত মিটার উঁচুতে রয়েছে সেই ব্যাপারটা। এবার তাহলে চলো ফিরে যাই পর্বতের সংজ্ঞায়। পর্বতের সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার মিটার বা তারও বেশি উচ্চতা বিশিষ্ট বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিস্তৃত খাড়া ঢালযুক্ত শিলাময় ভূমিরূপকে পর্বত বলা হয়। এক্ষেত্রে একটু জেনে রাখো, পৃথিবীর মোট স্থলভাগে প্রায় চার ভাগের এক ভাগে কিন্তু পর্বতময়। অনেক সময় তোমাদের পাহাড় আর পর্বত এই দুটো জিনিসের মধ্যে একটা কনফিউশন হয়, তোমরা ভাবো দুটো একই জিনিস। সবসময় মনে রাখবে পাহাড় ও পর্বত এই দুটো ভূমিরূপ কিন্তু এক নয়। যেমন ধরো আমরা যখন হিমালয় ঘুরতে যাই তখন আমরা বলি হিমালয় পর্বত দেখতে যাচ্ছি, কিন্তু আবার ধরো পুরুলিয়া বেড়াতে যাচ্ছি তখন কিন্তু আমরা বলি না যে অযোধ্যা পর্বত দেখতে যাচ্ছি, তখন আমরা বলি অযোধ্যা পাহাড়ে বেড়াতে যাচ্ছি। তার কারণ পাহাড় ও পর্বতের মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য রয়েছে, যার মধ্যে প্রথম হলো উচ্চতাগত পার্থক্য। যেখানে পর্বতের উচ্চতা হয় হাজার মিটার বা তার বেশি, সেখানে কিন্তু পাহাড়ের উচ্চতা হয় ছশো থেকে হাজার মিটারের মধ্যে। মানে আমরা কি দেখলাম, পাহাড় উচ্চতার দিক দিয়ে পর্বতের তুলনায় কিন্তু নিচু হয়। নেক্সট পার্থক্য বলতে গেলে বলতে হবে পাহাড় ও পর্বতের মধ্যে কম্পেয়ার করলে দেখা যাবে পর্বতের বিস্তৃতি কিন্তু পাহাড়ের তুলনায় অনেক বেশি, মানে পর্বত কিন্তু অনেকটা এলাকা জুড়ে অবস্থান করে পাহাড়ের তুলনায়।
আর শেষে এটা বলতেই হবে যে পর্বতের এক বা একের বেশি নির্দিষ্ট পিক পয়েন্ট থাকে, মানে যাদের আমরা পর্বত শৃঙ্গ বলি। যেমন আমরা জানি মাউন্ট এভারেস্ট হিমালয় পর্বতের শৃঙ্গ, কিন্তু পাহাড়ের ক্ষেত্রে এরকম কিন্তু কোনো শৃঙ্গ দেখতে পাওয়া যায় না। তাহলে এবার নিশ্চয়ই আর বুঝতে কোনো অসুবিধা নেই যে পাহাড় ও পর্বত একেবারেই এক নয়। এবার আমাদের জানতে হবে একটা পর্বত কি কি উপাদান দিয়ে তৈরি, বা অন্য কথায় পর্বতের কি কি অংশ রয়েছে। একটা অংশের কথা আমরা একটু আগে পড়লাম, যেটা হলো পর্বতশৃঙ্গ বা পিক। পর্বতের ওপরের দিকে সরু আর সূচালো অংশটা হলো পর্বতশৃঙ্গ। তোমরা জানো হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার, আর এটা পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ। এবার চলে আসি নেক্সট অংশে, যেটা হলো পার্বত্য উপত্যকা বা ভ্যালি। দুটো পর্বতের চূড়া বা শৃঙ্গের মাঝখানে থাকা নিচু খাতের মতো অংশকে বলা হয় তাকে পার্বত্য উপত্যকা। যেমন হিমালয়ের বুকে কুলু উপত্যকা, কাশ্মীর উপত্যকা, এরকম বহু পার্বত্য উপত্যকা দেখা যায়। এবার আমাদের আরো দুটো টার্ম কিন্তু জানতে হবে। একটা হলো পর্বতশ্রেণী বা মাউন্টেন রেঞ্জ, আর একটা হলো পর্বত গ্রন্থি। প্রথমে বলি পর্বতশ্রেণী সম্পর্কে। দেখো, অনেকগুলো উপত্যকা যখন একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করে তখন তাকে পর্বতশ্রেণী বলে। আমাদের ভারতের হিমালয় এরকমই একটা পর্বতশ্রেণী কিন্তু উদাহরণ। এবার জানতে হবে পর্বত গ্রন্থি কাকে বলে। অনেকগুলো পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এসে এক জায়গায় মিশে গেলে সেই স্থানে পর্বত গ্রন্থি তৈরি হয়। এরপরে তোমরা যখন এশিয়া মহাদেশ সম্পর্কে পড়বে সেখানে তোমরা দুটো পর্বত গ্রন্থির নাম কিন্তু জানতে পারবে, যার মধ্যে একটা হলো পামির গ্রন্থি আর অন্যটা হলো আর্মেনীয় গ্রন্থি। তাহলে আমরা জানলাম পৃথিবীর ভূমিরূপকে পর্বত, মালভূমি আর সমভূমি এই তিনটে প্রধান ভাগে কিন্তু ভাগ করা হয়। এদের মধ্যে প্রথম ভাগ পর্বত কাকে বলে এবং পর্বতের বিভিন্ন অংশ নিয়ে আজকে ক্লাসে আমরা আলোচনা করলাম। এই পর্বতের মধ্যে আবার বেশ কিছু শ্রেণী বিভাগ কিন্তু রয়েছে, যেগুলো সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। মনে রেখো, উৎপত্তি অনুসারে ভূমিরূপ মোট তিন প্রকার, যথা পর্বত, মালভূমি ও সমভূমি। এমএসএল হলো সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতার সাপেক্ষে কোনো স্থানের উচ্চতা। সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার মিটার বা তারও বেশি উচ্চতা বিশিষ্ট শিলাময় ভূমিরূপকে পর্বত বলা হয়। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হলো মাউন্ট এভারেস্ট। দুটো পর্বতের চূড়ার মাঝে থাকা নিচু খাতকে বলা হয় থাকে পার্বত্য উপত্যকা। একসঙ্গে একাধিক পর্বতশৃঙ্গ উপত্যকা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করলে তাকে বলা হয় থাকে পর্বতশ্রেণী। একাধিক পর্বতশ্রেণী বিভিন্ন দিক দিয়ে এসে এক জায়গায় মিলিত হলে তাকে বলা হয় থাকে পর্বতগ্রন্থি।